নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। এই সময় আমি প্রতিবেদনটি করছি সম্পূর্ণ অন্যরকম। দেখুন, আমি ছোটবেলার থেকে ডাইহার্ট ফ্যান ইস্ট বেঙ্গলের। জানি না আসলে মনটা বামপন্থী এবং ইস্টবেঙ্গলের মধ্যে লালের আধিক্যটা তো যথেষ্ট উজ্জ্বল। তো ছোটবেলা থেকেই ইস্টবেঙ্গলের প্রতি যথেষ্ট অনুরক্ত এবং ইস্টবেঙ্গলকে নিয়ে মানুষের সাথে ঝামেলাও পর্যন্ত করেছি, মারপিট করেছি। একটা সময় যখন অবুঝ ছিলাম, ইস্টবেঙ্গল মোহনবাগানের আবেগ সেই সময় ভীষণভাবে ছুঁয়ে যেত। সেই ইস্টবেঙ্গল আজকে ভারত সেরা এবং এশিয়ার পথে এফসি কাপে অংশগ্রহণ করবে। ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হলো কলিঙ্গ সুপার কাপে এবং এত সুন্দর খেলা বহুদিন ইস্টবেঙ্গলের দেখিনি। তাই আজকে রাজনীতি ব্যতি রেখে এই প্রতিবেদনটি করছি, যেটা আমার এই চ্যানেলে প্রথম এরকম একটি খেলা সম্পর্কিত প্রতিবেদন এবং সত্যি মুগ্ধ। আমাদের ভারতের, আমাদের বাংলার কতগুলো ছেলে যেভাবে দাপিয়ে খেলেছে, সৌভিক বলুন, বিষ্ণু বলুন, ছোট ছোট বাচ্চা ছেলে, তারপরে সায়ন বলুন, দাপিয়ে খেলেছে এবং বিদেশিদের সাথে সমানে টক্কর দিয়ে তারা যেভাবে মাঠে দাপিয়ে বেরিয়েছে এবং শেষ পর্যন্ত একটা টান টান এবং শেষ পর্যন্ত টান টান ম্যাচে, যেখানে 7 মিনিট দ্বিতীয়ার্ধে এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল এবং সেই 97th মিনিটে আবার ইস্টবেঙ্গল গোল খেয়ে সমতা ফিরিয়ে আনে ওড়িশা এফসি। এবং ওড়িশা এফসির একটা তো এবং উড়িষ্যা এফসির তো একটা অ্যাডভান্টেজ ছিলই নিজেদের মাঠে খেলা, কিন্তু সেইখানে ইস্টবেঙ্গল এইভাবে প্রাধান্য নিয়ে আবার এক্সট্রা টাইমের খেলায় দ্বিতীয়ার্ধে যে গোল ক্লেটন করলো, সত্যি আমাদেরকে বহুদিন আমরা যারা ইস্টবেঙ্গলের এইরকম ডাইহার্ট ফ্যান অনেক কেঁদেছি, অনেক চোখের জল ফেলেছি, কিন্তু আজকে সব চোখের জল যেন কলিঙ্গ স্টেডিয়ামে ধুইয়ে দিল, একেবারে বর্ষা যেন নেমে আসলো এবং অকাল দেওয়ালি নেমে আসলো কলিঙ্গ স্টেডিয়ামের বুকে। সত্যি মুগ্ধ, ভীষণ আনন্দিত এবং আনন্দের বহিঃপ্রকাশ আজকের এই প্রতিবেদনটি। হয়তো রাজনীতির সমস্ত খবরাখবর করি, কিন্তু রাজনীতির যতই মানুষ রাজনীতির খবর যত না রাজনীতির খবরাখবর যতই করি না কেন, খেলা অন্ত প্রাণ। ছোটবেলার থেকে খেলার সাথে ভীষণভাবে, বিশেষ করে ফুটবলের সাথে সম্পৃক্ত থেকেছি, একসময় একটু আধটু খেলেওছি। তো সুতরাং সেটাকে তো অস্বীকার করা যায় না। একটা মন যদি রাজনীতিতে থাকে, অন্য আর একটা মন খেলাতে পড়ে থাকে। তাই আজকে যে খেলা দেখেছি ইস্টবেঙ্গলের, এবং আমিও বাঙাল, তো সেই বাঙালদের ক্লাব ইস্টবেঙ্গল আজকে জয়লাভ করেছে, সেই আনন্দ আর চেপে রাখতে পারলাম না, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। সেই আপনারা যারা দেখেছেন খেলা, সত্যি মুগ্ধ। এবং এই রকম প্রশ্নাতীত প্রাধান্য নিয়ে মাঝে মধ্যে অবশ্যই আক্রমণ প্রতি আক্রমণে খেলছিলেন ওড়িশার প্লেয়াররা। কিন্তু শেষ হাসিটা ইস্টবেঙ্গল হেসেছে এটা বহুদিন পরে, কারণ মোহনবাগানের যে তাচ্ছিল্য তুচ্ছ, কারণ মোহনবাগানের তুচ্ছ তাচ্ছিল্য করা ইস্টবেঙ্গলকে নিয়ে সেটার জবাব এই মাঠেই দিলেন ইস্টবেঙ্গলের প্লেয়াররা। এবং কুয়াদ্রাতকে সত্যি এবং কুয়াদ্রাতকে সত্যি সালাম। তিনি যেভাবে লড়াকু মানসিকতা নিয়ে এবং প্রত্যেকটি প্লেয়ারের মধ্যে সেই অদম্য জেদ শক্তি যা ইনজেক্ট করেছে মাঠে, যেগুলো দেখিয়েছে প্রত্যেকটি প্লেয়ার, তাই এই ইস্টবেঙ্গল গোল খেয়েও গোল করার এবং জেতার মানসিকতা রাখে, ক্ষমতা রাখে। এটা কার্লোস কুয়াদ্রাতের পুরোটা কৃতিত্ব বলবো। যেমন তার আপ্তবাক্য নিয়েই এবং তার প্রশিক্ষণ নিয়েই ছেলেরা যেভাবে খেলেছে, মাঠে দাপিয়ে বেরিয়েছে, সত্যি হ্যাটস অফ কুয়াদ্রাত। এবং অবশ্যই ক্লেটন এই বয়সেও যেভাবে প্রত্যেকটা ম্যাচে নিজেকে নতুনভাবে প্রমাণ করছে, সত্যি সেটা সত্যি প্রশংসার যোগ্য। তো আজকে এই রকম একটি অন্য রকম প্রতিবেদনে আপনাদেরও সমর্থন থাকবে এবং আপনারাও মতামত জানাবেন নিশ্চিতভাবে। আমার এই যারা চ্যানেলের দর্শক, তারাও আমি মনে করি যে একটা বড় অংশ নিশ্চয়ই ইস্টবেঙ্গলের সাথে রয়েছেন, সমর্থন রয়েছেন। না, মোহনবাগানেরও থাকতেই পারেন, সেটাতে কোনো রকম বিরোধ নেই, কিন্তু আমি একজন ইস্টবেঙ্গলের ডাইহার্ট ফ্যান। সেই জায়গা থেকে এত ভালো খেলেছে এতদিন পরে, আপনারা যারা মোহনবাগান সমর্থক আছেন তাদেরকে এটুকু বলি যে আপনারা অনেক আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। এবং শেষ যে দেবাশিস দত্ত যে কথাটা বলেছে যে এতদিন কিছুই আমরা জিতিনি, মানে ইস্টবেঙ্গল কিছুই জেতেনি, একটা জিতুক, যেমন তুচ্ছতার সাথে তাচ্ছিল্যের সাথে যেমন কথাটা বলেছে, লেগেছিল বুকে। যাই হোক, আনন্দ, ভীষণ আনন্দ হচ্ছে, তাই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের সাথে। আগামীকাল আবার রাজনীতির বিষয়ে প্রতিবেদন দেখবেন। ধন্যবাদ।